আমি তো এখানে সকাল সকাল রান্না করতে ব্যস্ত। আমি যখন রান্না করি আমার মাম্মা কোথায় থাকে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
Japan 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 ওই যা ওই যা ওই যা ওই
কি করছো?
ওই যা দল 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 দল
দোল দোল হচ্ছে?
দল দল দল
হ্যাঁ, দাদু কোলে দোল দোল হচ্ছে?
হুম।
হ্যাঁ,
আর শুয়ে পড়ছে।
দোল দোল করো, দোল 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 দোল
দল দল
দোল দোল হচ্ছে দাদু কোলে? হ্যাঁ।
দা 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 দা।
দল দল করো, দল দল।
তো দেখতেই পেলেন সকালবেলায় মানে আমার কি অবস্থা, মানে সকালবেলায় শুধু আমি কাপড়টা কেচেছি কোনো রকম, গরম জল করে অর্ধেক স্নান করেছি, বেলায় আবার রান্না টান্না করে আবার স্নান করবো, কারণ হাজব্যান্ড আবার বেরোবে, সেই কারণে আমি এখন রান্না বসিয়েছি। এখন আবার যাবো মেয়েকে স্কুল থেকে আনতে, মানে সকালে আমার কাজের শেষ নেই, সেই কারণেই যে আমি এখন পাগলি হয়ে গেছি, সবাইকে ভালো রাখার জন্য আমি নিজে পাগলি অবস্থা। এখন রান্নাটা নামিয়ে এখন যাবো আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে আবার বাকি রান্নাটা করবো। তো এখন যাচ্ছে প্রিঞ্জাকে আনতে। এতক্ষণে আমাকে একটুখানি পদের লাগছে, তবে আমি সবসময় কেন মাথায় খোঁপা করে থাকি, এখন একদমই চুল আঁচড়ানোর টাইম থাকে না বলে এরকম একটা ছোট্ট করে এরকম খোঁপা করে নিই। চুলটা একদম পুরো জট পেকে একদম খুব খারাপ অবস্থা, মানে চুলটা নয় আমাকে কেটে দিতে হবে এতটা, না হলে আমাকে চুলটা স্মুথনিং করাতে হবে। মানে চুলটার যা খারাপ অবস্থা, মানে জোট পাকিয়ে একদম মানে পাট কাটিয়ে যে ফেঁসু হয় না সেরকম, মানে জোট ছাড়ানো যাচ্ছে না, এরকম এমন খারাপ অবস্থা। সে কারণে এই যে একটা পুঁটলা বানিয়ে নিয়েছি। তো চলো এখন প্রিঞ্জাকে স্কুল থেকে নিয়ে আসি। চাবি মা আসছি। চাবি, চলো। এই যে স্কুল থেকে চলে এসেছে বাবা, ও সেই মানে কতক্ষণ পর বন্ধুর সঙ্গে দেখা হলো, যে কি আনন্দ। তো চলো এবার ড্রেসটা চেঞ্জ করে নাও।
আমি ভুলে যাচ্ছি।
পার্সেল এসেছে একটা, তো চলো দেখি। প্রিয়াঙ্কা মদক লেখা আছে কেন কি জানি, দেখি তো।
কালকে তো না
হ্যাঁ, কালকে যেটা রিটার্ন গেল সেটা, মানে রিটার্ন না, যেটা কোর্টের জন্য দিল না সেটা।
ভুল হলো।
এটা আবার কি? ও মাসি পাঠিয়েছে।
ও বাবা, ওই যে ওইটা বললাম, ওই দেখ ওইটা অর্ডার করে দিয়েছি, দেখছিস? দেখ বাবা, এই একটা পুচকু কি সুন্দর, এটাও সৎসঙ্গে পরিয়ে নিয়ে যাওয়া যাবে। ও এটা দেখেছি, এটাও অর্ডার করে দিয়েছি। খুব সুন্দর হয়েছে। জানি না তুই হয়তো ভিডিও দেখবি না, কারণ তুই ভিডিও আবার দেখিস না। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।